Jai Hind commandos, welcome to your channel Athlete Haldia. আশা করছি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আজকে চলে এসেছি তোমাদের কাছে আরও একটা নতুন আপডেট নিয়ে। তোমাদের শিলিগুড়ি এবং সিকিমের র্যালি কবে হতে পারে সেটা নিয়ে তোমাদেরকে একটা ধারণা দিতে, যে এই তারিখের মধ্যে অবশ্যই তোমাদের র্যালির ডেট ঘোষণা হয়ে যাবে। ওকে, কারণটা তোমাদেরকে বলে রাখি, তোমরা প্রায় একশো থেকে দেড়শো জন আমার হোয়াটসঅ্যাপে পার্সোনালিভাবে মেসেজ করে রেখেছো। এছাড়াও ইউটিউবে তোমরা অনেকে হিউজ পরিমাণ মেসেজ করে রেখেছো যে দাদা শিলিগুড়ির র্যালি এবং সিকিমের র্যালি কবে হবে আমাদেরকে ডেটটা বলো। এবং ইতিমধ্যেই অনেকে ফ্রড নোটিফিকেশানগুলো কোথায় থেকে পাচ্ছ আমি জানি না, বাট ফেক নোটিফিকেশানগুলো তোমরা গ্রুপের মধ্যে শেয়ার করছো, তো সেই নিয়েও তোমাদেরকে কিন্তু সাবধান করতে এসেছি। তাই যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, এবং যারা আমার গ্রুপের ভিউয়ার্সরা রয়েছে তারা অবশ্যই জয় হিন্দ বলে এক্ষুনি লিখে দাও, কারণ আমি যাতে বুঝতে পারি যে তোমরা আমার গ্রুপ থেকে বলছো, ঠিক আছে? তো অ্যাকচুয়ালি দেখো বন্ধুরা, আর একটা কথা তোমাদেরকে বলতে চাই শুরু করার আগে, যে তোমরা একজন দুজন বলেছিলে যে দাদা তুমি তো প্রথমে ভিডিও চালু করার আগে অন্যান্যদের মতো শায়েরি বলতে পারো। তো তোমাদেরকে একটা কথাই বলতে পারি যে আমি শায়েরি ফায়েরি কিছু বলি না ভাই, জানি না এরকমটা নয়। একটা কথা বলি যে মোটিভেশান বলে কোনো জিনিস হয় না, গরিব ঘরের ছেলে সবাই, ঠিক আছে? আমিও গরিব ঘরে, তোমরাও গরিব ঘরে। গরিব ঘরটাই মেন ব্যাপার মোটিভেশনের জন্য, বাকি মোটিভেশনের জন্য কোনো শায়েরি দরকার হয় না, ওটা অটোমেটিক চলে আসে। বাকি তোমরা সারাদিন রিলস স্ক্রল করছো, ফেসবুক ঘাঁটছো, তোমাদের মোটিভেশন অলরেডি হয়ে যায়, ঠিক আছে? তো আমি কিছু ইনফরমেশান, ইনফরমেটিভ ইনফরমেশান দেওয়ার জন্যই তোমাদেরকে ইউটিউবে আসি। তো সর্বপ্রথমে চলে আসো, দেখো আর্মি পোর্টার ওপেন র্যালি দু হাজার চব্বিশ। এখানে কিন্তু তোমাদেরকে প্রথমেই বলে রাখি, আবার একবার রিমাইন্ড করিয়ে দিচ্ছি যে এখানে কোনো রকম কোনো হাইট লাগে না এবং কোনো রকম কোনো এক্সামও দিতে হয় না এখানে, ঠিক আছে? তোমার হাইট একশো পঞ্চান্ন হোক, একশো ষাট হোক, একশো পঁয়ষট্টি হোক, কিংবা একশো সত্তর হোক, কিংবা একশো পঁচাত্তর হোক, ঠিক আছে? এখানে হাইট কোনো ম্যাটার করে না, ঠিক আছে? এখানে তোমাদেরকে কোনো রকম কোনো এক্সাম দিতে হচ্ছে না। আর একটা কথা আমি প্রথম থেকেই বলে রাখি, অনেক আমার যে সমস্ত বোনেরা রয়েছে তোমরা মেসেজ করছো যে দাদা এটাই কি আমরাও যেতে পারবো? তো বোনরা তোমাদেরকে জন্য বলছি, তোমাদের কিন্তু এই নোটিফিকেশানটা তোমাদের কাজে লাগবে না, কারণ এটা কেবলমাত্র মেল ক্যান্ডিডেটের জন্য, ফিমেল ক্যান্ডিডেটের জন্য নয়। তাই তোমাদের অন্য নোটিফিকেশান বেরোচ্ছে, তো সেই নোটিফিকেশানগুলোর জন্য প্রিপেয়ারিং করো, আর্মি পোর্টারে তোমাদের জন্য নয়, ঠিক আছে? তো এরপরে দেখো তোমাদেরকে বলে রাখি, শিলিগুড়ি শিলিগুড়ি কবে বেরোবে এবং সিকিম কবে বেরোবে তার আগে আমি বলে দিই যে ভ্যাকেন্সি কত রয়েছে। ভ্যাকেন্সি দেখো শিলিগুড়িতে ছশো রয়েছে, যেমনটা তোমাদেরকে আমি আগেই বলেছিলাম, এবং তোমাদের সিকিমেও যেটা রয়েছে ছশো রয়েছে, ঠিক আছে? তো ভ্যাকেন্সি নিয়ে চিন্তা নেই, তোমরা অবশ্যই ভালো করে যারা যারা প্র্যাকটিস করবে তারা অবশ্যই পাস করবে। আর মাঠের ভিডিও অলরেডি আমি বানিয়ে ফেলেছিলাম, বাট সেতে অডিওর কিছু ডিস্টার্বের জন্য আমি ভিডিওটা পাবলিশ করতে পারিনি। তো আমি কাল পরশুর দিকে চেষ্টা করছি আবারও একটা তোমাদেরকে ফুল স্ট্র্যাটেজি নিয়ে ভিডিও বানিয়ে দেবো মাঠ নিয়ে, যে তোমরা প্রথমবারে কীভাবে মাঠ পাস করতে পারবে, ঠিক আছে? তো সেটা নিয়ে একটা ভিডিও অবশ্যই বানিয়ে দেবো। বাকি মাঠ অতটা হার্ড হয় না, যারা প্র্যাকটিস করেছো তারা অবশ্যই পাস করবে মাঠে, মাঠে কেউ তোমাদেরকে ফেল করাতে পারবে না। ওকে, ডকুমেন্টসের দিকে একটু লক্ষ্য নজর করবে, কারণ কাছাকাছি চলে এসেছে তোমাদের র্যালি। আর তোমরা সকলেই জানো যে হিমাচল প্রদেশে কবে থেকে স্টার্ট হয়েছে, আঠাশ তারিখ থেকে স্টার্ট হয়েছে, চলবে কত কালকে পর্যন্ত, অর্থাৎ একত্রিশ তারিখ পর্যন্ত চলবে। ওকে, তোমাদেরকে আগে থেকেই বলে রেখেছিলাম যে আঠাশ তারিখ স্টার্ট হবে এবং একত্রিশ তারিখ বন্ধ হবে। তো হিমাচল প্রদেশ হয়ে গেলে অরুণাচল প্রদেশ তোমরা সকলেই জানো যে ডেট দিয়ে দিয়েছিল, কিন্তু সেটা পোস্টপোন করে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো ওটারও যে নোটিফিকেশান, ওটার নোটিফিকেশানটাও কিন্তু তোমাদের জুন মাসের দিকে আসবে। অরুণাচল প্রদেশের যে ওপেন র্যালির নোটিফিকেশান, ওটাও কিন্তু জুন মাসেই পাবলিশ করা হবে। তো সকলে রেডি থেকো, জুন মাসে তিনটা তিনটা র্যালি আছে, ওকে। জুন মাসে তিনটে র্যালি আছে, শিলিগুড়ি, সিকিম, অরুণাচল প্রদেশ। তো সকলে রেডি থেকো, একদম ভালোভাবে তাগড়া প্রস্তুতি করো, কারণ যেখানে হোক এক জায়গায় তো তোমাদেরকে পাস করতেই হবে, সিলেকশান নিতেই হবে, ওকে। তো এরপরে দেখো তোমাদেরকে একটা কথা বলে দিই যে ওপেন র্যালি ডেট কবে। তাহলে তোমাদের ওপেন র্যালি ডেট দেখো রয়েছে, তোমাদেরকে আমি বলে দিচ্ছি আনুমানিক দশ থেকে বারো তারিখের মধ্যে তোমাদের কিন্তু নোটিফিকেশান পাবলিশ হতে পারে। শিলিগুড়ি কিংবা সিকিম যে কোনো একটা তো পাবলিশ হবেই হবে, ঠিক আছে। দশ থেকে বারো তারিখের মধ্যে সিকিম কিংবা শিলিগুড়ি যে কোনো একটা জায়গার কিন্তু নোটিফিকেশান আউট হবে, এমনটা খবর পাওয়া যাচ্ছে। তো সবাই রেডি থেকো, দশ থেকে বারো তারিখের মধ্যেই কিন্তু তোমাদের এই দুটো জায়গার মধ্যে যে কোনো একটা জায়গার নোটিফিকেশান আউট হবে। বাকি নিউজ পেপারে যে ফেক নোটিফিকেশানটা ছড়াচ্ছে ওটা একদমও ফেক, ওটাই বিশ্বাস করো না, কেউ যেও না ওখানে, কিন্তু কোনো রকম কোনো রিকোয়ারমেন্ট হবে না, বেকার বেকার পয়সা খরচা করে ফির ঘুরে আসবে, ওকে। সেটা আমি আগে থেকেই তোমাদেরকে বলে দিই যাতে তোমাদের পয়সা না খরচা হয়, বারবার আমি তোমাদেরকে গাইড করার চেষ্টা করি, বাকিটা তোমাদের মতামত। এবারে আর একটা কথা বলে রাখবো এখানে, তাহলে তোমাদের পরিষ্কারভাবে মাথায় ঢুকলো যে দশ থেকে বারো তারিখের মধ্যে কিন্তু কি হবে, তোমাদের একটা নোটিফিকেশান আউট হয়ে যাবে এই দুটো জায়গার মধ্যে যে কোনো একটা জায়গায়। বাকি তোমাদের ডকুমেন্টসগুলো ভালোভাবে করে রাখতে হবে, কারণ আমি তোমাদেরকে বলে রেখেছি যে ডকুমেন্টস খুব ইম্পর্টেন্ট। আর যেগুলো ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ডকুমেন্টস সেগুলো যাদের এখনও পর্যন্ত হয়নি তারা জলদি জলদি স্টেপ নাও। প্রথম কথা পুলিশ ভেরিফিকেশান করো, পুলিশ ভেরিফিকেশান এইবারে খুব জরুরি, যে কোনো জায়গায় তুমি র্যালি দিতে যাও না কেন পুলিশ ভেরিফিকেশানটা করে রাখো। Police verification, S B I bank account, okay, police verification, S B I bank account হয়ে গেল, তারপরে তোমার রেসিডেন্সিয়াল, ডোমিসিয়াল এগুলো হয়ে গেল, পঞ্চায়েত থেকে ক্যারেক্টার সার্টিফিকেট বানিয়ে নিতে পারো, ঠিক আছে। তো এগুলো কিন্তু তোমাদের হয়ে যাবে, এগুলো কিন্তু তোমরা অবশ্যই করো। আর আধার কার্ড যেটা থাকবে, আধার কার্ডে যেন তোমার মোবাইল নাম্বার অ্যাটাচ থাকে, সেটা আমি প্রথমেই বলে দিয়েছিলাম, আরও একবার রিমাইন্ড করে দিলাম। তো মোদ্দা কথা হচ্ছে এই যে যেগুলো দরকারি ডকুমেন্টস সেগুলো অবশ্যই তোমরা কিন্তু নিজেদের সঙ্গে রাখো, এবং যাদের তৈরি হয়নি পুলিশ ভেরিফিকেশান, জলদি জলদি পুলিশ ভেরিফিকেশান তৈরি করো, কারণ আমাকে কালকে পর্যন্ত তোমরা কল করেছো যে দাদা এখনও পর্যন্ত পুলিশ ভেরিফিকেশান হয়নি, তাহলে আমার আগে থেকে ভিডিও বানানোর মানেটাই কি তোমরা বলো। তোমাদেরকে অনেক আগে থেকে ভিডিও বানিয়ে আমি বলে রেখেছি যে পুলিশ ভেরিফিকেশানটা আগে থেকে করে নেবে, কারণ এইগুলো দরকার হয়, কেমন। তো যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নেই, পুলিশ ভেরিফিকেশান নেই, তারা জলদি জলদি করে করে নাও। বাকি সিলেকশান তো হবে এই দুটো জায়গা থেকে, কারণ তোমরা অনেকেই বসে আছো, ওয়েস্ট বেঙ্গলের প্রায় ছেলেই বসে আছো তোমরা এই দুটো জায়গার জন্য, শিলিগুড়ি এবং সিকিম, কিংবা অনেকে হিমাচলে যেতে পারোনি। তো যারা তোমরা অরুণাচল প্রদেশ থেকে ঘুরে এসেছো তাদের জন্য আমি খুব দুঃখিত, আর আমরা কি করব বলো, সরকার যদি এইভাবে তাদের মতামত চেঞ্জ করতে থাকে, মিডিল থেকে আমাদেরই ফেস ভ্যালুটা নষ্ট হয়, ঠিক আছে? তো সেখানে আমাদের কিছু করার নেই। তো এটা যবে নোটিফিকেশান বেরোবে তোমাদের অরুণাচল প্রদেশে, সেটাও আবার তোমাদেরকে জানাবো। বাট দশ থেকে বারো তারিখের মধ্যে আগে তোমাদের শিলিগুড়ি কিংবা সিকিমের মধ্যে যে কোনো একটা নোটিফিকেশান বেরোবে। আশা করছি তোমরা যারা মেসেজ করেছিলে তোমরা তোমাদের উত্তর পেয়ে গেছো, পার্সোনালিভাবে যারা মেসেজ করেছিলে, কারণ পার্সোনালিভাবে অত লোককে আমার রিপ্লাই দেওয়া সম্ভব নয়, কারণ আমি একটা কাজের সঙ্গে যুক্ত আছি, তো সেখানে আমি টাইম দিতে পারি না তোমাদেরকে। তো সেই কারণে কিন্তু পার্সোনালিভাবে এক একজনকে ধরে ধরে মেসেজ করা সম্ভব নয়, সেই কারণেই তোমাদের জন্য ভিডিও বানিয়ে দিলাম। আশা করছি তোমাদের ডাউট ক্লিয়ার করতে পারলাম। আর ফেক নিউজ থেকে অবশ্যই তোমরা দূরে থেকো। যখনই যা নোটিফিকেশান আসবে আমি তোমাদেরকে জানিয়ে দেবো, এবং তোমরা যদি কোথাও থেকে নোটিফিকেশান পাও আমাকে সেন্ড করো, আমি সেটাকে যাচাই করে বলে দেবো সেটা রিয়েলি নাকি ফেক। ওকে, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। একটা ইনফরমেটিভ ইনফরমেশান যুক্ত তোমাদেরকে ভিডিও প্রোভাইড করতে পারলাম। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বিদায় জানাচ্ছি। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।